আসসালামু আলাইকুম, welcome back to Rj kitchen bd. আজ তৈরি করে দেখাবো বিফ বিরিয়ানি। একদমই ঝরঝরে হবে, যে কেউ খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। আজকের রেসিপিটি হবে প্যাকেটের মশলার সাহায্যে, আর নতুনদের জন্য থাকছে অনেকগুলো টিপস। তো দেখতে পাচ্ছেন আমি একটি প্যান বসিয়ে দিয়ে দেড় কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, একদম সমান সমান দিয়ে দিচ্ছি। এইখানে পেঁয়াজ বেরেস্তার মতো আমি করে নেব ঠিকই, পেঁয়াজ বেরেস্তা আমি অর্ধেকটা পরিমাণ তুলে রাখবো না, কারণ হচ্ছে আজকের রেসিপিটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। আর এই রেসিপিটি আমাদের বাসায় সপ্তাহে একদিন হলেও থাকে আর অসম্ভব মজার হয়, তাই জন্যই আমার ভিউয়ার্সদের সাথে আমার এই রেসিপিটি শেয়ার করা। সব সময় কিন্তু বেরেস্তা করে উপর দিক থেকে ডেকোরেশন করা আসলেই টাফ একটা ব্যাপার, আর ভালো লাগে না এসব। যত সিম্পল ওয়েতে তৈরি করা যায় ততই আমি মনে করি বেটার। আমার সহজ কথাগুলোর সাথে একমত হলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে ভুলবেন না। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারুচিনি আর দশ থেকে বারোটি এলাচ। আমি যদিও প্যাকেটের মশলার সাহায্যে রান্না করব, তারপরেও এইগুলো ইউজ করলাম। আমার কাছে মনে হয় যেহেতু আমি প্রতিনিয়তই এই প্যাকেট দিয়ে তৈরি করে খাই বাসায় বিশেষ করে, আমার মনে হয় এক কেজি চালের জন্য একটি প্যাকেটই যথেষ্ট না। যদি এক্সট্রা করে কিছু দারুচিনি এলাচ আমরা অ্যাড করে নেই তাহলে এর স্মেল কিন্তু আরও ভালো আসে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু একদমই বেরেস্তা টাইপের হয়ে গেছে। আমি কিন্তু তুলে রাখবো না, এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কেজি তিনশো গ্রামের মতো গরুর মাংস। একদম কুটি কুটি করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। সাথে সাথে ওই প্যাকেটের মশলা সম্পূর্ণই আমি দিয়ে দিলাম। এই রেসিপিটি করেছিলাম ঈদের তিন নম্বর দিন, আর এই দিনেও কিন্তু কারেন্ট ছিল না, এমনকি চতুর্দিকে পানি। যারা আমার আগের ভিডিওটি দেখেছেন, এমনকি যারা আমার রেগুলার ভিউয়ার্স, তারা কিন্তু সত্যি বুঝতেছেন যে আমি আসলেই কি বলতে চাইছি। কারণ হচ্ছে আগের ভিডিওতে আমি ক্লিয়ার করে দিয়েছি আমরা কিন্তু বন্যার মধ্যেই ছিলাম, কারেন্ট ছিল না, পানি ছিল না, খুব কষ্টের মধ্যেই ছিলাম। তো দেখতে পাচ্ছেন প্রায় বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। গরুর মাংস থেকেও কিছুটা পানি বের হয়েছিল, এমনকি আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিলাম। এখন মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি প্রায় নাইনটি পারসেন্টের মতো মাংসটাকে সেদ্ধ করার পর দিয়ে দিচ্ছি চাল। চালের সাথে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তাতে করে ফ্লেভার কিন্তু আরও ভালো হয়। ঢেলে নেওয়ার পর খুব ভালো করে আমরা পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে মশলা মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। যারা নতুন তাদের জন্য একটি টিপস, অবশ্যই গরম পানি ইউজ করার চেষ্টা করবেন। এই মুহূর্তে যে পানিটুকু আমি ইউজ করব এরই মধ্যে আমি কিন্তু গরম পানি ইউজ করব। আর যারা নতুন তাদের জন্য এটি মূলত স্পেশাল টিপস। আমরা অনেকে কিন্তু বিরিয়ানি, পোলাও বা তেহারি করতে ভয় পাই। আমিও একসময় এইসব রান্নাগুলোকে অনেক ভয় পেতাম, এমনকি আগুনের কাছে যাওয়াকেও মানে বাস্তবে কল্পনা মনে করতাম। এরকম আসলে আমাদের আগের জগৎটা অন্যরকম, কিন্তু সংসার লাইফটা আসলেই একটু ডিফারেন্ট। সংসারে যারা মনোযোগ সহকারে সংসার করে তারা কিন্তু বাঘ কিংবা অন্যান্য হিংস্র জীবজন্তু বা এখনের যে রাসেল ভাইপার, রাসেল ভাইপারকেও ভয় পায় না। ঠিক তেমনই আমিও ভয় পাই না। সামনে এসে পড়লে হয়তো একটু ভয় পাবো, কিন্তু অনেকে কিন্তু দেখলে সাপের কাছে যেতেও ভয় পায়। আমি আসলেই এখন সত্যি কিছুই ভয় পাই না। তো যাই হোক, দেখতেই পেলেন আমি কিন্তু গরম পানি ইউজ করেছি। আর গরম পানি এমনভাবে ইউজ করবেন যেন তিন আঙ্গুল, I mean তিন ইঞ্চি পরিমাণে যেন পানি বাড়তি থাকে। একদম যে ডাবল ইউজ করতে হবে তা কিন্তু না। আর গরম পানির পরিমাণ যদি একটু বেশিও হয়ে যায় তাতে করেও আপনাদের পোলাও, বিরিয়ানি, তেহারি ঝরঝরে হবে। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ হচ্ছে গরম পানি দিলে তাড়াতাড়ি ফুটে আসে, প্লাস ভাতগুলো পানিকে খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাবজর্ব করে ফেলে। তাই জন্য বলছি ভয় পাওয়ার কিছুই নেই এইখানে যদি গরম পানিটা ইউজ করেন। বাট এইখানে যদি ঠান্ডা পানি ইউজ করেন সেই ক্ষেত্রে কিন্তু পানি একটু বুঝে শুনে ইউজ করতে হবে, কারণ ঠান্ডা পানি দেওয়ার পর অনেকক্ষণ পর কিন্তু পানি ফুটে আসবে, এর ভেতরে কিন্তু আমাদের চালটা অনেকটাই নরম হয়ে যাবে। সেই ক্ষেত্রে পরিপূর্ণ বিরিয়ানি, পোলাও বা তেহারি যখন রান্না করব তখন একটু সাবধানতা অবলম্বন করলেই চলবে। আমি প্রায় সময় ঠান্ডা পানি দিয়েও করি। যারা নতুন এই টিপসগুলো একমাত্র তাদের জন্য। যদি গরম পানি ইউজ করেন একদমই পারফেক্টলি হবে, টেনশনের কোনো কারণ নাই এইখানে। আর যদি ঠান্ডা পানি দিয়ে করেন অবশ্যই একটু বুঝে শুনে করতে হবে। সেই ক্ষেত্রে আমি এইখানে ইউজ করেছি তিন ইঞ্চি পরিমাণ পানি বাড়তি রেখেছিলাম, কিন্তু যদি ঠান্ডা পানিটা ইউজ করেন এই পরিমাপে না দিয়ে একদম চাল যতটুকু দিয়েছিলেন তার চেয়ে ডাবল, এমনকি আরও হাফ কাপ পরিমাণ পানি বাড়তি দিতে হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। আর যেহেতু ঈদের তিন নম্বর দিন এই রেসিপিটি সকালে নাস্তার জন্য করেছিলাম, তাই জন্য দেখতে পাচ্ছেন আমি একদম প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছি। আর বন্যার মধ্যে আমি বাড়তি কোনো বাসন ইউজ করিনি। বাড়িতে যেহেতু বাড়িতে ছিলাম, বাড়িতে গিয়েই কিন্তু বন্যার জন্য আটকা পড়েছিলাম। তো যাই হোক, আমার আজকের রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যারা নতুন অবশ্যই এক কেজি চালের যদি বিরিয়ানিটা করেন অথবা তারও বেশি, কিছুটা পরিমাণে দারচিনি এলাচ ইউজ করবেন, তাতে করে আপনাদের বিরিয়ানি হবে আরও সুস্বাদু। আর অবশ্যই গরম পানি ইউজ করার চেষ্টা করবেন, তাতে করে আরও সহজ হবে কাজটি, একদমই ঝরঝরে হবে বিরিয়ানি, পোলাও বা তেহারি। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। See in the next video, till then bye, আল্লাহ হাফেজ।